নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজওয়ার মণ্ডল। আজকের বিষয় আলোর মাধ্যমে মুরগির ওজন বৃদ্ধি। হ্যাঁ, মুরগি পালনের প্রধান ভূমিকা হচ্ছে সঠিক সময়ে সঠিক পরিচর্যা। তাই লাইট ম্যানেজমেন্ট হচ্ছে মুরগি পালনের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। আপনি মুরগিকে মাংসের জন্য পালন করুন কিংবা ডিমের উদ্দেশ্যে পালন করুন, আপনাকে চার সপ্তাহ পর থেকে যখন রাত্রিবেলা আলো জ্বালানোর ব্যবস্থা করা হয় সেই সময় এক ঘন্টা অন্ধকার রাখতে হবে। প্রতিদিন রাত্রিবেলা চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা অন্ধকার রাখতে হবে। প্রথম দিন পাঁচ মিনিট লাইট বন্ধ করবেন, পরের দিন দশ মিনিট, এইভাবে চার সপ্তাহ পর থেকে এক ঘন্টা যেই দিন হয়ে যাবে, মানে পাঁচ মিনিট করে টাইম বাড়িয়ে এক ঘন্টা প্রতিদিন লাইট বন্ধ করবেন। মুরগির ওজন বৃদ্ধিতে খুবই সহায়ক ভূমিকা পালন করে লাইট ম্যানেজমেন্ট। তাই আপনি ফিড উন্নত মানের খাওয়ালেও কিন্তু লাইট ম্যানেজমেন্ট যদি ঠিকভাবে না করেন, সঠিক সময় সঠিক ওজন আপনি পাবেন না। তাই চার সপ্তাহ পর থেকে লাইট ম্যানেজমেন্টের উপরে খুবই গুরুত্বপূর্ণ বিষয় একটি লক্ষ্য রাখতে হবে এবং প্রথম পাঁচ দিন, তারপরের দিন দশ মিনিট, এইভাবে এক ঘন্টা যখন হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা লাইট বন্ধ রাখতে হবে রাত্রির সময়। আপনি দেখবেন মুরগি সঠিক সময় সঠিক ওজন বৃদ্ধি হচ্ছে। যদি আপনি রাত দিন চব্বিশ ঘন্টাই লাইটের মধ্যে রাখেন, তাতে কিন্তু মুরগির বৃদ্ধিতে বাধা আসে। সেই জন্যে আপনাকে লাইট ম্যানেজমেন্টের উপরে খুব গুরুত্বপূর্ণ লক্ষ্য রাখতে হবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।